আমরা আগের লাইভ ক্লাসে পরিপূরকের বেসিক যে ক্লাসগুলা ওই ক্লাসগুলো করছি এবং বোর্ড পরীক্ষায় যেভাবে আসে সেই জিনিসগুলো শিখছি। আজকের ক্লাসে আমরা পরিপূরকের ব্যতিক্রম যেই রুলসগুলা ওই রুলসগুলা শিখবো। আজকের ক্লাসে আমরা কিভাবে নয় বিট দশ বিটের অঙ্কগুলা করে এটা জানবো। আমাদেরকে কখনো যদি ঋণাত্মক সংখ্যাটা বড় হয়ে যায় তার অঙ্কটা কিভাবে করে ওইটা ওইটা জানবো। পাশাপাশি মাইনাসের সংখ্যা দুইবার দিলে ওই অঙ্কটা কিভাবে করে ওই জিনিসটাও আমরা আজকের ক্লাসে শিখে নিব, ঠিক আছে? এখন এখানে দেখো আমাদেরকে দুইটা সংখ্যা দেওয়া আছে। এখানে আমরা এই সংখ্যাটা যদি অঙ্কটা করি, অঙ্কটা করতে করতে নয় বিট দশ বিটের অঙ্ক আমাদের ক্লিয়ার হবে। এখন দেখো এই যে one one eight hexadecimal plus minus three four six octal, কারণ আমাদের যে কম্পিউটার, এই কম্পিউটার আমাদের কি বুঝে না, মাইনাস বুঝে না। তো কম্পিউটার মাইনাস বুঝে না, যার কারণে আমরা প্লাসে মাইনাসে মাইনাস মাইনাসটাকে ভিতরে দিয়ে দিছি। এখন দেখো আমরা এই যে আমাদের সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কয় বিট পূরণ করব? নয় বিট, সরি নয় বিট বলতে সংখ্যাগুলোর বাইনারি মান বের করব। এখন এই সংখ্যাগুলোর যদি আমরা বাইনারি মান বের করি, one one eight hexadecimal equal to দেখো ওয়ান ওয়ান এইট, আমরা হেক্সাডেসিমেলে ওয়ান ওয়ান এইট হেক্সাডেসিমেল এটাকে যদি আমরা বাইনারিতে বের করি, দেখো এটার মান আসবে one triple zero double one triple zero binary, ঠিক আছে? এবং থ্রি ফোর সিক্স অক্টাল এটার যদি বাইনারি মান বের করি, দেখো three four six octal equal to binary, এটার মানটা আমার কি আসবে? Triple one double zero double one zero binary. এখন দেখো আমরা এর আগ পর্যন্ত যে এই জায়গায় এসে যে অঙ্কগুলো করতাম এগুলো সবগুলাই আট বিটের নিচে থাকতো, সবগুলাই কয় বিটের নিচে থাকতো, তখন আমরা আট বিট পূরণ করে অঙ্কটা করতাম। কিন্তু আজকের এই সংখ্যাটা গণনা করে দেখো, তিন ছয় নয় তিন ছয় দুই আট, তার মানে দেখো একটা সংখ্যা এখন আমার আট বিটকে ক্রস করে নয় বিটে চলে গেছে। তো এরকম নয় বিট দশ বিটে যদি আমাদের একটা সংখ্যা চলে আসে তখন আমাদেরকে এই অঙ্কটা কিভাবে করতে হবে। তো এই ক্ষেত্রে নিয়মটা কি বুঝো? এই ক্ষেত্রে নিয়ম হলো কোনো একটা সংখ্যা যদি দেখা যায় আট বিটের উপরে চলে যায়, তাহলে বড় সংখ্যাটা যদি নয় বিট যায় তাহলে পরবর্তী অন্য যে সংখ্যাটা থাকে ওইটাকে আমরা নয় বিট পূরণ করি। যদি দশ বিটে চলে যায় তাহলে কয় বিট পূরণ করি? দশ বিট। যদি এগারো বিটে যায় এগারো বিট পূরণ করি। যেরকম এখানে আমাদের বড় সংখ্যাটা কয় বিট? নয় বিট। এই ছোট সংখ্যাটা সামনের শূন্য দিয়ে আমরা দশ বিট নয় বিট পূরণ করে দিব, তখন আমরা এটাকে বলি নয় বিট রেজিস্টার নয় বিট রেজিস্টার পূরণ করে। কয় বিট রেজিস্টার পূরণ করে? নয় বিট। দেখো এখন একটা জিনিস বুঝো, যদি আমাদের দশ বিট থাকতো, যদি আমাদের কি থাকতো, দশ বিট থাকতো, তাহলে আমরা এই সংখ্যাগুলোকে কয় বিট পূরণ করতাম? দশ বিট পূরণ করতাম। মানে বড় সংখ্যাটা যত বিট হবে তত বিট পূরণ করব, ঠিক আছে? এবার পূরণ করলে দেখো আমরা মাইনাস যে সংখ্যাটা থাকে ওইটাকে পরিপূরক করি না, তখন আমরা এই সংখ্যাটাকে নিব। দেখো zero triple one double zero double one zero binary এর একের পরিপূরক। দেখো আমাদের এই সংখ্যাটার একের পরিপূরক কি হবে? যা জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো। দেখো জিরোর জায়গায় ওয়ান, তিনটা ওয়ানের জায়গায় তিনটা zero, double one double zero one. দেখো আমরা জিরোর জায়গায় ওয়ান দিলাম, ওয়ানের জায়গায় জিরো, একের পরিপূরক। দুইয়ের পরিপূরক কি? তার সাথে কত যোগ? যোগ এক। এখন এটা যদি এক যোগ করা হয় তাহলে এটার আনসারটা আসবে দেখো zero one zero double one triple zero one binary. তখন এই সংখ্যাটাকে আমরা বলি zero triple one double zero double one zero two এর দুই এর পরিপূরক। এখন দেখো এই যে আমাদের আনসারটা, এটা হলো কার সমান হবে জানো? এই minus three four six octal আছে না, আমরা যে আনসারটা পাই এটা মাইনাস থ্রি ফোর সিক্স অক্টালের সমান। তখন আমরা এটাকে লিখি সুতরাং minus three four six octal equal to one triple zero double one zero one zero binary. বুঝতে পারছি এটা? এখন দেখো আমরা এই সংখ্যাটাকে নিচে নিয়ে আসি, এই সংখ্যাটাকে কোথায় নিয়ে আসি? নিচে। নিচে নিয়ে আসলে কি হয় দেখো, এই one one eight hexadecimal plus minus three four six octal. তো এখন এই ওয়ান ওয়ান এইট খেয়াল করো, এই যে ওয়ান ওয়ান এইট অক্টাল, এটার মানটা কত? এই যে এই বাইনারি মানটা না, one triple zero double one triple zero binary plus আর মাইনাস থ্রি ফোর সিক্স অক্টালের one triple zero double one zero one zero binary. আমি তোমাদেরকে একটু বলি, যখন আমাদের সংখ্যাটা নয় বিট বা দশ বিট হয়ে যাবে, যখন আমাদের সংখ্যাটা কয় বিট? নয় বিট বা দশ বিট হয়ে যাবে, এই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেটরে অঙ্ক করতে যাই প্রায় টাইম আমাদের অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ক্যালকুলেটর ক্যারি বিট বাদ দিয়ে উত্তর বলবে। তো এই ক্ষেত্রে অথবা ম্যাথ ইরু আসবে, এই ক্ষেত্রে তোমাদের যে বাইনারি যোগটা এটা ম্যানুয়ালি করবা, ঠিক আছে? তখন এই সংখ্যা দুটোটা এইভাবে ম্যানুয়ালি করবা। ম্যানুয়ালি যদি যোগ করো one triple zero double one triple zero one One triple zero double one zero one zero, এটা না? দেখো এবার যদি এটা আমরা যোগ করি zero one zero zero one one zero zero one zero one, এটা আসে। দেখো দেখো zero one zero zero one one, ঠিক আছে, এরপর ট্রিপল জিরো ওয়ান, তখন এটা যোগ করলে কি আসে? One triple zero double one double zero one zero binary. এখন দেখো তুমি যখন আর নয় বিট নিয়ে কাজ করবা, দশ বিট আসলে দশ নম্বর সংখ্যাটাকে আমরা কি বলি? Carry bit. যদি দশ বিট নিয়ে কাজ করো, এগারো নম্বর সংখ্যাটা আসলে এগারো নম্বর সংখ্যাটাকে আমরা কি বলি? Carry bit. এখন দেখো এই যে আমাদের আমরা তিন ছয় নয় এক দশ, এই দশ নম্বর সংখ্যাটাকে তখন আমরা বলি ক্যারি বিট বলি। কি বলি? Carry bit. যেহেতু দশটা আসছে, এ তখন এই সংখ্যাটা বাদ দিলাম, আর কি থাকে? Double one double zero one zero binary. এই উত্তরটাকে, লাস্টের উত্তরকে আমরা অলওয়েজ কিসে নিয়ে যাব? দশমিকে নিয়ে যাব। আর এটাকে দশমিকে নিলে কত আসে? পঞ্চাশ। এটাকে দশমিকে নিলে উত্তর কত আসে? পঞ্চাশ দশমিক। এইখানে এই নয় বিট দশ বিটের অঙ্ক করলে আমাদের এই যোগটা ম্যানুয়ালি করে নিবা। এই যোগটা কি করে নিবা? ম্যানুয়ালি করে নিবা। এখন তোমাদেরকে একটু দেখাই, আমাদের সামনে যাচ্ছি। এটা তো বুঝছো নাকি? কোনো কারণে জাস্ট নয় বিট পূরণ করবা। যদি বড় সংখ্যাটা নয় বিট থাকে তাহলে কয় বিট পূরণ হবে? নয় বিট। বড় সংখ্যাটা দশ বিট থাকলে সংখ্যাটা কয় বিট পূরণ হবে? দশ বিট, ঠিক আছে। আর যোগ করলে নয় বিটের অঙ্ক করলে উত্তর আসবে দশ বিট। দশ নম্বর সংখ্যাটা ক্যারি বিট বলে অঙ্ক করতে হবে। আর দশ বিট করলে এগারো এগারোটা সংখ্যা আসবে, এগারো নম্বর সংখ্যাটাকে ক্যারি বিট বলে বাকিটা আনসার লিখতে হবে, মনে থাকবে? এখন একটা জিনিস দেখো, কোনো কারণে আমাদের যদি মাইনাসের সংখ্যাটা বড় হয়ে যায় কিরকম দেখো, আমি কাল এর আগের দিন তোমাদেরকে four F hexadecimal Dhaka board দুই হাজার উনিশের এবং ওয়ান জিরো ফাইভ অক্টাল এই দুইটা অঙ্ক দিয়ে করছিলাম। দেখো এই অঙ্কটার মান ছিল সেভেন্টি নাইন আর এটা ছিল সেভেন্টি সরি সিক্সটি নাইন আর এটা ছিল সেভেন্টি নাইন। তো এখন একটা জিনিস খেয়াল করো, আমরা এর আগের দিন যখন অঙ্কটা করছিলাম তখন ফোর এফ হেক্সাডেসিমেল, ঠিক আছে, minus one zero five octal করছিলাম, যার ফলাফল ছিল সেভেন্টি নাইন দশমিক মাইনাস সিক্সটি নাইন দশমিক, আমাদের উত্তর আমরা সুন্দরভাবে দশ পেয়ে গেছিলাম, ঠিক না? কারণ আমি তোমাদেরকে ওই দিনও বলছি আজকেও বলতেছি, আমরা যখন পরিপূরক করব তখন বড় সংখ্যাটাকে অলওয়েজ আমরা কি দিব? সামনে দিব। অঙ্ক করার আগে ক্যালকুলেটর দিয়ে দেখবো। কিন্তু দেখো তুমি ক্যালকুলেটরে যাচাই করলা না, যাচাই না করে তুমি কি করলা, এই ওয়ান জিরো ফাইভ অক্টালকে, এই কথা বলিও না, ওয়ান জিরো ফাইভ অক্টালকে আগে দিলা এবং ফোর এফ হেক্সাডেসিমেলকে পরে দিয়ে দিছো, তার মানে তোমার অঙ্কটা দাঁড়াই যায় হলো সিক্সটি নাইন দশমিক মাইনাস সেভেন্টি নাইন দশমিক। উত্তর কি চলে আসে? Minus ten. উত্তর কত আসে? Minus ten. এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে কি কি হয় দেখো, আমরা যেরকম একটু আগে এখানে অঙ্ক করছি না, এই অঙ্কের দেখো এতটুক পর্যন্ত এই যে আমরা ক্যারি বিট পাইছি না, এটা পর্যন্ত সেম টু সেম থাকবে। তো সেম টু সেম থাকবে। তুমি এই অঙ্কে শেষে এসে একটা জিনিস দেখবা, ওইটা হলো কি, তুমি আমরা এই যে অঙ্কগুলো করছি এগুলো প্রত্যেকটাতে ক্যারি বিট ছিল না, আটটা করলে নয়টা আসছে, নয়টা করলে দশটা আসছে, ঠিক না? কিন্তু যখন আমরা এই মাইনাসের সংখ্যাটা আগে দিয়ে দিব তখন দেখবে যে অঙ্কে আর ক্যারি বিট নাই। তুমি আট বিট করছো উত্তর আট বিট আসছে, তুমি নয় বিট করছো উত্তর নয় বিট। আর এই ওই আট বিট করলে আট নম্বর সংখ্যাটা দেখবে যে ওয়ান, নয় বিট করলে নয় নম্বর সংখ্যাটা দেখবে যে কি ওয়ান। তখন ওইটাকে বলা হয় আমাদের চিহ্ন বিট। কি বলা হয়? চিহ্ন বিট। তো তখনকার সময় ওই অঙ্কটার মান না বের করে ওইটাকে আবার একের পরিপূরক আবার দুইয়ের পরিপূরক করতে হয়। মানে আমাদের এই যে এখানে আমরা শেষে আনসারটা পাই না, এই যে আনসারটা মনে করো এখানে যদি আমরা ক্যারি বিট না পাইতাম, আনসার যেটা পাইতাম ওই অঙ্কটাকে আবার একের পরিপূরক আবার দুইয়ের পরিপূরক করতে হইতো। এরপরে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করার পর এরকম করে আনসার যেটা পাই ওইটা আমাদের আনসার হবে। ঠিক আছে? দেখো আমরা এই অঙ্কটার এটা করে দেখি ব্যতিক্রম টাইপটা। ঠিক আছে? তো একটা জিনিস দেখো, আমরা এখন এটা দিয়ে করব, আগে তো আমরা এটা দিয়ে করছি আজ এই ক্লাসের আগের ক্লাসে। ঠিক আছে? এখন একটু দেখো কিরকম হয়। দেখো আমাদেরকে দিল ফোর ফোর এফটা আগে না দিয়ে one zero five octal minus four F hexadecimal. আমি আবারও বলতেছি এই নিয়মে কখনো অঙ্ক করার দরকার নাই, বড়টাকে আগে দিয়ে দিবা। কিন্তু কখনো যদি তোমাকে বলে দেয় ওয়ান জিরো ফাইভ অক্টাল থেকে ফোর এফ হেক্সাডেসিমেল থেকে মানে তো নির্দিষ্ট, এটাই আগে বসবে, তখন তো তোমার বড়টা হলে পরিপূরক তোমাকে দুইবার করতে বাধ্য। ঠিক আছে? তখন এবার কি হবে দেখো, এই যে সংখ্যাগুলো দিল না, দেওয়ার পর আমরা এই মাইনাসটাকে ভিতরে দিয়ে দিব one zero five octal plus minus four F hexadecimal. ঠিক আছে? সংখ্যার মান বের করব ওয়ান জিরো ফাইভ অক্টাল, এটার মান কত আসে আমাদের দেখো one triple zero one zero one binary four F hexadecimal, এটার মান কত আসে one double zero four four one binary. দেখো এই সংখ্যাটাও সাত বিট, এই সংখ্যাটাও কয় বিট? সাত বিট। সংখ্যা দুটোটাকে আমরা কয় বিট পূরণ করব? আট বিট। তখন এখানে আমরা বলে দিব এইট বিট রেজিস্টার পূরণ করে কথাটা লিখে দিবা। ঠিক আছে? এখন দেখো মাইনাস আছে কোনটার সামনে? ফোর এফ এর সামনে না? এখন ফোর এফ এর মানটাকে আমরা কি করব? পরিপূরক করব। তখন এটাকে নিব zero one triple double zero four four one binary এর একের পরিপূরক। দেখো এখন এটার একের পরিপূরক কি হবে? জিরোর পরিবর্তে কি ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ডাবল ওয়ান, এরপরে কয়টা জিরো? চারটা জিরো। এরপরে এটার সাথে কত যোগ? যোগ এক, one zero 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 one one zero one binary. তখন আমরা এই সংখ্যাটাকে বলি zero one double zero four four one two এর দুই এর পরিপূরক। এটা কার পরিপূরক? দুই এর। এখন এটা কার সমান হবে? মাইনাস ফোর এফ এর না? তখন আমরা এই সংখ্যাটাকে বলি সুতরাং minus four F hexadecimal equal to one zero double one triple zero one binary. তখন দেখো এই লাইনটাকে নিচে নিয়ে আসি, কোনটাকে? এটাকে। দেখো এই লাইনটাকে নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসলে এই যে দেখো one zero five octal plus minus four F hexadecimal, মান বসাও। ওয়ান জিরো ফাইভ অক্টালের মান কত? Zero one triple zero one zero one binary plus আর মাইনাস ফোর এফ এর মান কোনটা? এটা না? দেখো one zero double one triple zero one binary, সংখ্যা দুটোটা যোগ করো, যোগ করলে কি আসে? দেখো এটা তো ক্যালকুলেটরে আসবে binary zero one triple zero one zero one যোগ one zero double one triple zero one binary triple zero one binary. দেখো এটা কত আসছে আমাদের? Four four one zero double one zero. এই যে দেখো আমরা সংখ্যাটা কয় বিট নিয়ে কাজ করছি? আট বিট। এই দেখো সংখ্যাটা আমরা কয় বিট নিয়ে কাজ করছি? আট বিট। উত্তর আমাদের কয় বিট আসছে? আট বিট আসছে। দেখো উত্তর আর নয় বিট আসে নাই, উত্তর আর কয় বিট আসে নাই? নয় বিট আসে নাই, ঠিক না? আমরা কয় বিট নিয়ে কাজ করছি? আট বিট। উত্তর কয় বিট? নয় বিট না? নয় বিট আসছে আমাদের না। দেখো এই যে চার চার কত? আট কি না? চার চার কত? আট। তার মানে এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো, তুমি এই যে এই জায়গাটা বুঝে যাবা যে হ্যাঁ তোমার অঙ্কটা বিয়োগের সংখ্যাটা বড় পড়ে গেছে। কিভাবে? তুমি যত বিট ধরছো তত বিট আনসার আসছে, একটা বেশি আসলে কিন্তু ক্যারি বিট, তার মানে সমস্যা নাই। ক্যারি বিট আসছে মানে আট নম্বর সংখ্যার ওয়ান আসলো না জিরো আসলো দেখার বিষয় না, ঠিক আছে। কিন্তু যদি ক্যারি বিট অঙ্কে উপস্থিত না থাকে আর আর ওই যত বিট ধরছো সংখ্যাটা তত বিটে, তখন তুমি বুঝবে কি এটা চিহ্ন বিট, মাইনাসের সংখ্যাটা বড় হয়ে গেছে। তখন তোমাকে এই যে আট নম্বর সংখ্যাটাকে এরকম চিহ্নিত করে বলতে হবে চিহ্ন বিট। এটাকে কি বলতে হবে? চিহ্ন বিট। আর এটা চিহ্ন বিট বলে এই অঙ্কটাকে কি করা লাগে জানো? আমাদের এদিকে তো দেখা নাই, এখানে একটা কথা লেখা লাগে, যেহেতু চিহ্ন বিট ওয়ান সংখ্যাটি ঋণাত্মক, যেহেতু চিহ্ন বিট ওয়ান সংখ্যাটি কি ঋণাত্মক, তখন এটাকে এই সংখ্যাটাকে আবার একের পরিপূরক আবার দুইয়ের পরিপূরক করতে হবে। দেখো এটা এই four four one zero double one zero two এর একের পরিপূরক। দেখো এটা একের পরিপূরক আমাদের কি হবে? দেখো চারটা জিরো আমরা ছোট করে লিখি, ওয়ান, আচ্ছা এটা একটু ছোট করে দিই। দেখো যেহেতু এদিকে জায়গা নাই তো, চারটা zero one double zero one না, এখন এটার সাথে কত যোগ হবে? যোগ এক, এক একে যোগ করলে দশ, শূন্য শূন্য আর একে এক, শূন্য এক, চারটা শূন্য, শূন্যগুলোর তো দাম নাই, ঠিক না? তখন দেখো এটাকে আমরা বলি four four one zero double one zero two এর দুই এর পরিপূরক। এটা কার পরিপূরক বলি? দুই এর পরিপূরক। এখন সামনে শূন্যগুলোর দাম আছে না? এই one zero one zero binary, এটা হলো আমার আমার answer. One zero one zero এর বাইনারি আনসার না? এটাকে লাস্টের উত্তরকে আমাকে দশমিকে নিতে হয়। লাস্টের উত্তরকে আমাকে কিসে নিতে হয়? এটাকে দশমিকে নিলে কত আসবো? দশ দশমিক না? কিন্তু বুঝো এই দশ দশমিক আসছে না, এই দুইবার পরিপূরক করছো মানে তুমি এখানে কম্পিউটার বলতে পারে না এটা মাইনাস, ওই মাইনাস বলতে পারে না বিধায় ও আট নম্বর সংখ্যাটা ওয়ান বলে। আর যখনই তুমি দুইবার পরিপূরক করবা, পরিপূরক করার পর আনসার পাইলে ওইটাকে যখন রূপান্তর করবা, ওইটাকে যখন কি করবা রূপান্তর করবা, তখন এই সংখ্যাটার সামনে কি দিয়ে দিবা? মাইনাস। মনে থাকবে? দুইবার পরিপূরক করলে লাস্টের উত্তরটাকে দশমিকে নিলে ওই উত্তরের সামনে কি বসবে? মাইনাস বসবে। এই তার মানে এই এই ব্যতিক্রম নিয়মটা কি বুঝছো? যদি আমাদের মাইনাসের সংখ্যা, হ্যাঁ বলো, এই যে তুমি এটাকে নিছো না, পরিপূরক করছো কিনা, তো সামনের শূন্যগুলোর তো দাম নাই, থাকে ওয়ান জিরো ওয়ান জিরো, এটাকে লাস্টে কিসে নিতে হবে? দশমিক। এই দশমিকে নিছো না, এই যে তুমি এখানে আট নম্বর সংখ্যাটা ওয়ান পাইছো মানে এই সংখ্যাটা মাইনাসের অঙ্ক কম্পিউটার তোমাকে বলে দিছে। চিহ্ন বিট ওয়ান মানে এটা ঋণাত্মক, এটা কি ঋণাত্মক, কিন্তু কম্পিউটার তো মাইনাসের কথা বলতে পারে না, তো যার কারণে কম্পিউটার এই সংখ্যাটা তোমাকে কি দিয়ে বলে? প্লাস দিয়ে বলে। ওই তখন এই সংখ্যাটাকে তোমাকে আবার একের পরিপূরক আবার দুইয়ের পরিপূরক করার পর আনসার যেটা পাও ওইটার সামনে তোমাকে তোমাকে মাইনাস দিতে হবে, কারণ কম্পিউটার মাইনাস দিতে পারে না, ঠিক আছে? তো লাস্টের উত্তরটাকে অলওয়েজ কিসে দিতে হবে? মাইনাস। আর এই এই মাইনাসের অঙ্কটা মাইনাসের হয়ে গেছে, তুমি কিভাবে বুঝবা? এক, ওই অঙ্কে কি থাকবে না? ক্যারি বিট থাকবে না, ঠিক আছে? এবং আট নম্বর সংখ্যাটা কি হবে? ওয়ান হবে। আর ওয়ান হলে আমরা ওইটাকে কি বলবো? চিহ্ন বিট। এখন দেখো আরেকটা জিনিস, এই এখানে এই দেখো আমাদেরকে একটা যদি মাইনাস, এই কথা বলিও না, Minus four F hexadecimal, এই এ কথা বলিও না, এবং B minus one zero five octal দিল। কি দিল? এই কথা বুঝো, দুইটা সংখ্যা দিছে, এই মাইনাস ফোর এফ হেক্সাডেসিমাল এবং minus one zero five octal. এখন দুটো সংখ্যা মাইনাস না, তোমাকে বলবে যে এ ও বি এর পার্থক্য যোগের মাধ্যমে বিয়োগ করো। এ ও বি এর পার্থক্য কি করো? যোগের মাধ্যমে বিয়োগ করো। তো যোগের মাধ্যমে যদি বিয়োগ করো তার মানে তোমার সংখ্যা দুটোটা, এই খেয়াল করো, সংখ্যা দুটোটা কি হয়? এ মাইনাস বি না? যোগের মাধ্যমে বিয়োগ মানে তো দুই এর পরিপূরক। তো এখন দুই এর পরিপূরক করলে দেখো অঙ্কটা কি দাঁড়ায়। অঙ্কটা হয় যে আমাদের এই যে মনে করো আমরা মাইনাস ফোর এফ হেক্সাডেসিমাল, ঠিক আছে, এবং মাইনাস, এই মাইনাস তো মাইনাসের, এরপর minus one zero five octal, ঠিক না? কিন্তু এই আমরা ছোটবেলা থেকে কি জানি, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস না? তখন দেখো এইটা minus four F hexadecimal plus one zero five octal হয়ে যায়, কারণ এটা মাইনাসে মাইনাসে গুণ করলে আমাদের কি হয়ে যায়? প্লাস। তো এই এরকম দুইটা সংখ্যা যখন মাইনাসের দেয়, বুঝতে পারছো? তো পরিপূরক করতে গেলে তো আরেকটা মাইনাস আসে, বুঝো নাই? পরিপূরক তো বিয়োগ করবে, ঠিক না? তখন ওই মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস। আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলে তখন এই যে অঙ্কটা, এই অঙ্কটা আমাদের একবারে কি হয়ে যায়? সমাধান হয়ে যায়। তখন আমাকে পরিপূরক করলে কোনটাকে করতে হবে? মাইনাস ফোর এফ এরটা। আমাকে পরিপূরক করলে কোনটাকে করা লাগবে? মাইনাস ফোর এফ এরটা। কারণ এই যে মাইনাসের ফোর এফটা, এটার সামনে আমাদের কি আছে? মাইনাস আছে, যার জন্য। না হলে কিন্তু আমাকে অন্যগুলো কিন্তু করা লাগতেছে না। সংখ্যা কিন্তু দুইটাই মাইনাসের দিছে, কিন্তু পরিপূরক কোনটা করতেছি? একটা। কারণ ওই সামনে একটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এই কথাটা মনে থাকবে। এবার এতটুকুর পর থেকে তো আমরা এটা পারবো না, পারবো কি না? তো এই এই জাতীয় যে অঙ্কগুলা, এইভাবে দুইটা যদি মাইনাসের অঙ্ক আসে আমরা এটা পারবো, পারবো কি না? এবং পাশাপাশি এই যে চিহ্ন বিটের অঙ্ক পারবো, এবং নয় বিট দশ বিটের অঙ্ক। আচ্ছা, এটা বুঝা গেছে সবার? তাহলে আজকের ক্লাস এতটুকুই। তারপরেও কেউ যদি আমাদের এই জায়গাগুলো এটা করতে কষ্ট হয় আমাকে বললে আমি কি করব, করে দিব।